দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে শ্রীপুর উপজেলা সদরের যে গরুর হাট রয়েছে, অর্থাৎ শ্রীপুর বাজারের যে গরুর হাট রয়েছে, সেই গরুর হাট থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি এবং দেখাতে চেষ্টা করছি। দর্শক, ঘড়িতে সময় প্রায় দশটা, আর এই মুহূর্তেও কিন্তু আজকে শ্রীপুর উপজেলা সদরে শ্রীপুর বাজারে কিন্তু এখনো কিন্তু গরু বেচা কিনা চলছে। আশপাশ এলাকা থেকে কিন্তু গরু এখানে অনেক যারা গরুর ব্যাপারী রয়েছেন এবং যারা আসলে গরু লালন পালন করছেন এবং তারা কিন্তু সকাল থেকেই এই বাজারে গরু নিয়ে আসছেন এবং সারাদিন ব্যাপী কিন্তু এখানে কোথাও কিন্তু রাস্তাঘাটে কোথাও জায়গা ছিল না। বেশ ভালোই বলা যায় যে অনেক লোকজন কিন্তু আসলে এখানে আজকে কিন্তু গরু ক্রয় বিক্রয় করেছেন। এখানে কিন্তু ভালো বাজার হয়েছে। এই পর্যন্ত কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে। এখনো কিন্তু আমরা ক্রেতা বিক্রেতা দেখতে পাচ্ছি, তারা গরু দামাদামি করছে। দর্শক, সেই বিষয়টা আসলে আপনাদের আবারও সরাসরি দেখাতে চেষ্টা করছি। দামটা যেত কত?
দাম যাচ্ছে হলো পঁচাশি, নব্বই নব্বই।
হ্যাঁ, নব্বই। আজকের বাজারে সর্বোচ্চ কত উঠছে?
সর্বোচ্চ হলো আটাত্তর,
আটাত্তর। তো কত হলে তুমি বেচে লাইবা?
আশি হলে চলে যাবে।
আশি হলে বেচে লাইলে। এখন তো বাজারে এখনো ক্রেতা আছে। বাজারে কখন আসছেন?
আইসি দুইটা বাজে।
আচ্ছা, কি অবস্থা? এটা আসলে দাম চাচ্ছিলেন কত গরুটা? ষাঁড় ষাঁড় গরু নাকি? আচ্ছা, দাম চাইছিলেন কত?
এক লাখ বিশ,
এক লাখ বিশ। কত উঠছে সর্বোচ্চ? একটা সত্য কথা বলবেন আজকে।
পঁচাশি হাজার।
আচ্ছা, অন্তত আজকে বাজার শ্রীপুরের শেষ, কালকে কোথায় যাবেন যদি বেচেন?
কালকা মাওনা দেবো।
মাওনা যাবেন নিয়ে। ঠিক।
জেলা বাজার থেকে নগর হলা তিনটা আনছিলাম,
জয়নাবাদে কয়টা আনছিলা? কয়টা? আচ্ছা, কয়টা বিক্রি হয়েছে, কয়টা রয়েছে? কয়টা?
একটা রয়েছে, দুইটা বিক্রি করছি।
দুটা বিক্রি করছে। এটা সর্বোচ্চ কত টাকা দাম চাইছো এটা?
এটা সর্বোচ্চ দাম চাইছে আপনার দুই লাখ দশ।
আচ্ছা, কত পর্যন্ত উঠছে আজকের বাজারে?
আজকের বাজারে এটা উঠতে পারে সত্তর পর্যন্ত, এক লাখ সত্তর পর্যন্ত।
হ্যাঁ, এক লাখ সত্তর। এটা আনুমানিক কত কেজি ওয়েট হবে?
এটা আপনার সাড়ে ছয় মন হবো।
সাড়ে ছয় মণ হবে। তাহলে বিক্রি হয় না কেন? আসলে কত পর্যন্ত আমাদের না হইলে না হইব একবারে?
এটা ভাই যদি পঁচাত্তর হাজার হয় তাহলে বিক্রি করে হলাম
এক পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হলে বিক্রি করে হলাম।